উপরে ওই ওই হইছে হুক লাগাই নে, এই নিচে আইয়ে বাক্সের মধ্যে এই হইছে আম,
শুধু অভিনবই নয়, বিস্ময়করও বটে। চোরের ভয়ে আম গাছে লাগানো হয়েছে তালা।
একটা দুইটা, এই হচ্ছে আম গাছের গতি হইছে এই, ঠিক আছে।
তালা দুইটা,
শুনতে অবাক লাগলেও এমনই একটি ঘটনা ঘটেছে বরগুনার পাথরঘাটার বাঁশতলা মানিকখালী বাজারে। চোরের হাত থেকে রক্ষা পেতে লাগানো হয়েছে তালা। তবে একটি মাত্র আম ধরেছে গাছে, সেই একটি আমকেই রক্ষা করতে বানিয়েছেন লোহার খাঁচা, লাগিয়েছেন দুই দুটি তালা।
তালা হইছে একটা, আর ওই পাশে একটা দুইটা, এই হচ্ছে আম গাছের গতি হইছে এই, ঠিক আছে।
তালা দুইটা।
এমন ঘটনায় রীতিমতো অবাক হয়েছেন মানুষ। জানা গেছে প্রায় 400 টাকা ইনভেস্ট করেছেন একটি আমকে রক্ষা করতে।
400 টাকা ইনভেস্ট করে আমগোর দাম কত?
ধরেন 15-20 টাকা অসিজনে হয়,
এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মানুষের মনে ব্যাপক কৌতূহল জেগেছে। অনেকেই হাসি তামাশা করে উড়িয়ে দিচ্ছেন।
জায়গায় লই যে খুললে উপরে দিয়ে।
ওরে বেড়া না, ও দুইটা দেখবে না,
হ্যাঁ,
এত কষ্ট করবে না কেউ বোঝে যে
ওই করে
এছাড়াও সেখানে একজন নৈশ প্রহরীকেও শুয়ে থাকতে দেখা যায়, যিনি বাজার পাহারায় রয়েছেন। চারপাশে এমন অনেক ঘটনা ঘটছে যা মানুষকে অবাক করছে। চোরের কবল থেকে একটি আম রক্ষায় তালাবদ্ধ করার ঘটনা হয়তো এই প্রথমই ঘটেছে।
তবে মালিকের দেখা বড় শখ আমার, দিন একদিন আইতে হবে। হ্যাঁ,
শাহরিয়ার আহমেদ, Naba Barta.
তালা হইছে একটা, আর ওই পাশে একটা দুইটা, এই হচ্ছে আম গাছের গতি হইছে এই, ঠিক আছে।
এই তালা দুইটা।